বন্ধুরা, এখানে তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিলে একটি অর্থপূর্ণ শব্দ হবে। বলতো শব্দটি কি হবে? প্রতিটি প্রশ্নের উত্তর ভাবার জন্য তোমাদের কাছে সময় থাকবে মাত্র 10 second.
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading love is all we'll ever trust.
উত্তরটি হলো ময়দা। বন্ধুরা, এখানে তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিলে একটি প্রাণীর নাম হবে। বলতো প্রাণীটির নাম কি হবে?
We'll go through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on we'll go
উত্তরটি হলো মুরগি।
through the wastelands, through the highways.
বন্ধুরা, এখানে তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিলে একটি অর্থপূর্ণ শব্দ হবে। বলতো শব্দটি কি হবে? উত্তরটি হলো বালতি। বন্ধুরা, এখানে তিনটি ছবিকে একসাথে মেলালে একটি মন্দিরের নাম হবে। বলতো মন্দিরের নামটি কি হবে?
Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest.
বন্ধুরা, উত্তরটি জানার আগে ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দাও। আর এই ধরনের ভিডিও আরও দেখতে হলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দাও। উত্তরটি হলো রাম মন্দির। কারা কারা উত্তরটি পেরেছিলে প্লিজ কমেন্ট করো, আর অবশ্যই কমেন্টে জয় শ্রীরাম লিখে যাবেন। বন্ধুরা, এখানে প্রথম বক্সের লেখাটি এবং দ্বিতীয় বক্সের লেখাটিকে একসাথে মেলালে একটি ছেলের নাম হবে। বলো তো ছেলেটির নাম কি হবে? এখানে ছেলেটির নাম হবে আশিস। বন্ধুরা, বলো তো কোন খাবার গান গাওয়ার পর খাওয়া হয়?
Grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And we'll grow in
উত্তরটি হলো জন্মদিনের কেক।
them to see the horizon.
বন্ধুরা, বলো তো কোন বলের কোনো আকার হয় না?
And on we'll go, Through the wastelands, through the highways, till my shadow turns to sun rays.
উত্তরটি হলো মনোবল। বন্ধুরা, বলো তো কে 10 কেজি লোহা তুলতে পারে কিন্তু 1 কেজি তুলো তুলতে পারে না?
Hold me close till I get up. Time is barely
উত্তরটি হলো চুম্বক। বন্ধুরা, বলো তো জল নয় তবুও লোকে জল বলে, এখানে কোন জলের কথা বলা হয়েছে?
Trust, yeah. No, I don't wanna waste what's left. And on we'll go.
বন্ধুরা, উত্তরটি জানার আগে ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দাও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। উত্তরটি হলো কাজল। কারা কারা উত্তরটি পেরেছিলে প্লিজ কমেন্ট করো। বন্ধুরা, বলো তো কি শুধু উপরে যায় কিন্তু নিচে নামে না? উত্তরটি হলো তোমার বয়স। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।